আসসালামু আলাইকুম। আপনারা, আমরা তো সবাই শুধু ভিডিও করি, ভিডিও ছাড়ি। আসলে আমরা কারো ভিডিও কমেন্টস কমেন্ট করি না, লাইক দিই না, শেয়ার দিই না। আসলে আমরা আমরা নিজেরাই নিজেদেরটা নিয়ে ব্যস্ত থাকি। সবাই সবাইকে সাপোর্ট করবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন। আপনার কেউ হতাশা হবেন না, কারো কিছু কথায় কান দেবেন না। আপনারা আপনাদের নিজেদের নিজের মতো চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে আসবে ইনশাল্লাহ। এই জন্য অনেকে অনেক টু কুটু কথা বলবে, কারণ কারো কথায় কান দেবেন না। আমরা আমাদের মতো চলছি, আমাদের মতো চলবো। তাই কারো কুটু কথায় কান না দিয়ে আমরা আমাদের কাজ চালিয়ে যেতে থাকবো ইনশাল্লাহ। একদিন না একদিন সফলতা আসবেই আসবে। হতাশ হওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। তাই চালিয়ে যাচ্ছি, থাকবো ইনশাল্লাহ। একদিন না একদিন সফলতা আসবে। কেউ কারো কুটু কথায় কান না দিয়ে আমরা আমাদের মতো নিজেদের মতো চলছি, চল চলতে থাকছি। আমরা এই যে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক পরিবেশ, নিরিবিলি পরিবেশ। সবাইকে আসসালামু আলাইকুম।